নমস্কার, আমি সুস্মিতা, আমার রান্নাঘরে সবাইকে স্বাগত জানিয়ে শুরু করছি আজকের রেসিপি। আজকে নিয়ে চলে এসেছি একদম দোকানের মতো নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপি। শীতকালে আমরা সবাই বাড়িতে পিঠে পায়েস তো বানিয়েই থাকি, তবে এই শীতে অবশ্যই একবার এই নলেন গুড়ের সন্দেশের রেসিপিটা ট্রাই করতে ভুলো না। এটা আমরা দোকান থেকে তো সবাই কিনে খেয়ে থাকি, তবে বাড়িতে বানানো কিন্তু ভীষণ সহজ। শুধুমাত্র দুধ এবং গুড় দিয়ে তৈরি করা হয় এই নলেন গুড়ের makha sandesh, যেটা বানাতে একদমই সময় লাগে না। ভীষণ সুস্বাদু হবে বাড়িতে বানালেও। তাহলে চলো আর কথা না বাড়িয়ে আজকে একদম পারফেক্ট নলেন গুড়ের মাখা সন্দেশের রেসিপিটা দেখে নেওয়া যাক। তো সবার প্রথমে আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দেব অল্প করে জল। এই জলটা দেওয়ার কি কারণ সেটা আমি পরে বলছি। এবার এর মধ্যে আমি দিয়ে দিচ্ছি 1.5 লিটার পরিমাণে ফুল ক্রিম দুধ। আমি এখানে প্যাকেটের দুধ ব্যবহার করছি এবং সেটা ফুল ক্রিম। তোমরা চাইলে অবশ্যই করে গরুর দুধ দিয়ে ছানা কাটাতে পারো। এই দুধটা দেওয়ার পরে এবার দুধটাকে একটু জাল করে নেব। আমি জলটা দিয়েছি এই কারণেই, অনেক সময় দেখা যায় দুধটা দেওয়ার পরে কড়াইতে তলায় একটু লেগে লেগে ধরে। তো এই জলটা দেওয়ার কারণ হচ্ছে সেটাই, যাতে দুধটা আর কড়াইতে তলায় লেগে না যায়। এখন দেখো দুধটা কিন্তু ফুটে উঠেছে। এবার আমি গ্যাসটাকে অফ করে দেব। আর এই বাটিটার মধ্যে আমি নিয়ে নিয়েছি একটা গোটা পাতিলেবুর রস, তার মধ্যে সামান্য একটু জল মিক্সড করে নিয়েছি। এবার এই লেবু জলটা এই দুধের মধ্যে দিয়ে দেব আর ভালো করে দুধটাকে নাড়াতে থাকবো। যতক্ষণ না পর্যন্ত পুরো ছানাটা কাটছে ততক্ষণ কিন্তু এটা দিতে হবে। যদি মনে হয় এই একটা লেবুতে ছানাটা কাটেনি, তবে আরও একটা লেবু জলের মধ্যে গুলে ততক্ষণ পর্যন্ত দিতে হবে যতক্ষণ না পুরো ছানাটা এইভাবে কেটে যাচ্ছে। আমি লেবু দিয়ে কাটাচ্ছি, তোমরা চাইলে অবশ্যই যে ছানা একটা পাউডার পাওয়া যায় ছানা কাটানোর, সেটা দিয়েও কাটাতে পারো, বা ভিনিগার দিয়েও কিন্তু তোমরা ছানাটাকে কাটিয়ে নিতে পারো। আর ছানা কাটানোর সময় অবশ্যই করে গ্যাসটাকে অফ করে রাখতে হবে। যদি ছানা কাটাতে কাটাতে আমরা জাল করতে থাকি তাহলে সেই ছানাটা কিন্তু সফট হবে না, সেটা অনেকটা রাবারি টাইপ হয়ে যাবে। এখন দেখো ছানাটা আমাদের কতটা সফট তৈরি হয়েছে, একদমই সফট ছানা হবে। আর এতে করে মাখা সন্দেশটাও কিন্তু খুবই সফট হবে। তো এবার আমি এখানে একটা বাটির মধ্যে নিয়ে নিচ্ছি এরকম একটা ছাঁকনি। তার উপরে আমি দিয়ে দেব একটা সুতির কাপড়। আমি কাপড়টাকে একটু ভিজিয়ে নিয়েছি। এবার এর মধ্যে আমরা ছানাটা ঢেলে দেব। যেহেতু লেবু দিয়ে ছানা কাটিয়েছি বা ভিনিগার দিয়ে ছানা কাটালেও অবশ্যই করে ছানাটা ভালো করে ধুয়ে নিতে হবে, না হলে ছানাটার মধ্যে কিন্তু সেই লেবুর টক ভাবটা থেকে যাবে। তো ছানাটাকে আমি আগে 2-3 বার জল দিয়ে দিয়ে ভালো করে ধুয়ে নিচ্ছি।
এবার ছানাটার এক্সট্রা জলটা এইভাবে একটু চিপে বার করে দেব। খুব অতিরিক্ত প্রেশার দিয়ে দিয়ে চিপে চিপে ছানার জলটা বার করা যাবে না, অল্প করে চিপে দিলাম, এক্সট্রা জলটা বেরিয়ে গেছে। এখন এই জলটাকে আমি ফেলে দিচ্ছি। এবার এই ছানার টোপলাটাকে এই ছাঁকনির ওপরে রেখে একটা ভারী কিছু জিনিস দিয়ে এটাকে চাপা দিয়ে রাখতে হবে, যাতে করে ছানার যে এক্সট্রা জলটা রয়েছে সেটা বেরিয়ে যেতে পারে। এইভাবেই ছানাটাকে আমি 1 ঘন্টার জন্য রেখে দেব। 1 ঘন্টা পর এবার ছানাটাকে আমি কাপড়ের থেকে বার করে নিচ্ছি। তো দেখো ছানাটা খুব সুন্দরভাবে কিন্তু পুরো জলটা বেরিয়ে গেছে আর খুব সুন্দর সফট একটা ছানা কিন্তু আমাদের এখানে তৈরি হয়েছে। এবার ছানাটাকে আমাদের খুব ভালো করে মেখে নিতে হবে। হাতের এই অংশটা দিয়ে, যেটাকে আমরা তালু বলি, সেই অংশটা দিয়ে আমাদের ছানাটাকে খুব ভালো করে ডলে ডলে মাখতে হবে। মিষ্টির দোকানে কিন্তু অবশ্যই ছানাটাকে হাত দিয়েই মাখা হয়, তার কি কারণ সেটা আমি ঠিক বলতে পারবো না, তবে হাত দিয়েই কিন্তু মাখা হয়। চাইলে কিন্তু তাড়াতাড়ি করার জন্য মিক্সিতেও তোমরা এই কাজটা করতে পারো, তবে মিষ্টির দোকানে হাত দিয়ে মাখা হয়, তাই জন্য আমিও হাত দিয়েই খুব ভালো করে করে ডলে ডলে এটাকে 5 মিনিটের জন্য মেখে নেব। তবে রসগোল্লা বানাতে আরও বেশিক্ষণ সময় ধরে মাখতে হয়, কিন্তু সন্দেশ বানানোর জন্য অত টাইম ধরে মাখার প্রয়োজন নেই। 5-6 মিনিট মতো এইভাবে ডলে ডলে মেখে নিতে হবে। তো 5-6 মিনিট মতো ছানাটাকে একদম মসৃণ করে কিন্তু ভালো করে মেখে নিয়েছি। এখন দেখো ছানাটা একদম নরম একটা ডো ফর্মে চলে এসছে। এখন এই ডোটার থেকে আমি দুটো অংশ করে নেব, একটা একটু বেশি একটা একটু ছোট। এইভাবে দুটো ছানার আমি ডো তৈরি করে নিলাম। এখন আমি কড়াইয়ের মধ্যে দিয়ে দিচ্ছি 1 চামচ মতো ঘি। এবার ঘিটা গলে গেছে, এখন এর মধ্যে দিয়ে দেব 1 কাপ পরিমাণে দুধ। এবার এই দুধটার মধ্যে আমি দিয়ে দেব যে বেশি পরিমাণ ছানা যেটা রেখেছিলাম সেই বেশি পরিমাণ ছানাটা এর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে খুব ভালো করে দুধের সাথে ছানাটাকে আমাদের মেশাতে হবে। গ্যাসের ফ্লেমটা এই সময় কিন্তু একদম লোতে রাখতে হবে। ছানা দেওয়ার পরে কিন্তু আর গ্যাসের ফ্লেম বাড়ানো যাবে না, একদম লোতে রেখে ছানাটাকে দুধের সাথে খুব ভালো করে মেশাতে হবে, যাতে ছানার মধ্যে কোনো রকম গুটি ভাব না থাকে। 2-3 মিনিট সময় নিয়ে ছানাটাকে দুধের সাথে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। আর এই সন্দেশটা তৈরি করার সময় গ্যাসের ফ্লেম কিন্তু একদম বাড়ানো যাবে না, লো ফ্লেমেই কিন্তু সন্দেশটাকে তৈরি করতে হবে। তো এখন দুধের সাথে ছানাটা ভালোভাবে মিশে গেছে। এই সময় আমি এর মধ্যে দিয়ে দেব 2 হাতা মতো নলেন গুড় বা খেজুরের গুড়। গুড়টা দেওয়ার পরে খুব ভালো করে সমস্ত কিছুর সাথে এইভাবেই মিশিয়ে নেব।
এখন দেখো দুধটা কিন্তু পুরো ছানাটাই টেনে নিয়েছে। আর এবার আমি এর মধ্যে ছোট যে ছানার অংশটা রেখেছিলাম সেই ছানাটা দিয়ে দেব, আর তার সাথে আরও এক হাতা মতো খেজুরের গুড় দিয়ে দিচ্ছি। দিয়ে আবারও খুব ভালো করে এই ছানাটাকেও মিশিয়ে নেব। ছানাটা যত ভালোভাবে মেশানো হবে সন্দেশটা কিন্তু তত মসৃণ হবে এবং তত সফট হবে। তো ছানার মধ্যে যেন কোনো রকম দলাভাব না থাকে সেই রকমভাবে কিন্তু আমাদের ছানাটাকে মেশাতে হবে। তো দেখো এখানে ছানাটাকে খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এইভাবেই নাড়াচাড়া করতে করতে আরও 2-3 মিনিট মতো এইভাবেই রান্না করব। এখন দেখো এই সন্দেশটা কিন্তু প্রায় অনেকটাই শুকনো মতো হয়ে এসছে। এখন আমি এর মধ্যে আরও এক হাতা খেজুরের গুড় দিয়ে দিচ্ছি, দিয়ে আবারও খুব ভালো করে মেশাতে থাকবো। সন্দেশ তৈরি করতে কিন্তু একটু সময় লাগে, এটা কিন্তু ঝটপট করলে কিন্তু হবে না, এটা একটু টাইম নিয়ে সন্দেশটাকে তৈরি করতে হবে। মোটামুটি 15 থেকে 20 মিনিট সময় কিন্তু এই নাড়াচাড়া করতে করতে লেগে যায়। এখন দেখো সন্দেশটা কিন্তু আমাদের প্রায় হয়ে এসছে, আর কালারটাও কিন্তু একদম দোকানের মতো চলে এসছে। আর এই সন্দেশটা পুরোটাই কিন্তু আমাদের লো ফ্লেমেই বানাতে হবে। এই সন্দেশ তৈরি করার সময় গ্যাসের ফ্লেম একদম বাড়ানো যাবে না। তোমরা অনেকেই কমেন্ট করে জানতে চাও আমি রান্নার সময় যে প্রোডাক্টগুলো ব্যবহার করি সেই প্রোডাক্টগুলো আমি কোথা থেকে কিনি। বেশিরভাগ প্রোডাক্ট আমি অনলাইন থেকেই কিনি, আর সমস্ত প্রোডাক্টের লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে রেখেছি, চাইলে তোমরা চেক করে নিতে পারো। এখন দেখো সন্দেশটা কিন্তু এখানে আমাদের একদম হয়ে গেছে। আরও এর থেকে বেশি জাল করলে কিন্তু একদম শুকনো হয়ে যাবে, আর সেক্ষেত্রে সন্দেশটা মাখো মাখো টাইপের হবে না। তো তাই জন্য এখনই আমি গ্যাসটাকে অফ করে দিচ্ছি। তো এখানে আমাদের সন্দেশ কিন্তু একদম তৈরি হয়ে গেছে। এবার এই সন্দেশটাকে একটা বাটির মধ্যে ঢেলে নেব। সন্দেশটাকে বাটির মধ্যে ঢেলে খুব ভালো করে একটু সেট করে নিচ্ছি এবং ওপর থেকে আমি একটুখানি কাজু বাদাম এইভাবে একটু সাজিয়ে দিচ্ছি। এটা শুধুমাত্র দেখতে ভালো লাগার জন্য, তোমরা চাইলে নাও দিতে পারো। এবার সন্দেশটাকে আমি 2 ঘন্টার জন্য এইভাবেই একটু সেট হতে দেব। তবে তোমরা চাইলে অবশ্যই করে গরম সন্দেশ খেয়ে দেখতে পারো, সেটাও কিন্তু দুর্দান্ত লাগে খেতে। তো দেখো 2 ঘন্টা পর সন্দেশ আমাদের একদম ভালোভাবে সেট হয়ে গেছে। তো খুব সহজেই বাড়িতে নলেন গুড়ের মাখা সন্দেশ তৈরি করা যায়। তবে এটা বানাতে একটু সময় লাগে, কিন্তু উপকরণ একদমই কিছু লাগে না, শুধু দুধ এবং গুড় দিয়েই কিন্তু এই নলেন গুড়ের makha sandesh তৈরি করা হয়। বাড়িতে অবশ্যই তোমরা এই শীতকালে একবার ট্রাই করে দেখবে, একদম পারফেক্ট সন্দেশ কিন্তু খুব সহজেই তৈরি করা যায়। খেতেও তো অসাধারণ হয়, সেটা আমরা সবাই জানি। তো আজকে আমাদের makha sandesh একদম রেডি। আর এই মাখা সন্দেশটা কিন্তু দিয়ে তোমরা পাটিসাপটাও বানাতে পারো, সেটাও কিন্তু দুর্দান্ত লাগবে খেতে। আজকের মাখা সন্দেশের রেসিপিটা তোমাদের কেমন লাগলো সেটা অবশ্যই আমাকে একটা লাইক বা কমেন্ট করে জানাবে। আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেওয়ার অনুরোধ রইল। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আমি আবারও চলে আসবো অন্য কোনো রেসিপির সাথে। আজ এ পর্যন্তই, টাটা।